Friend, good evening. দেখো আমার মেয়ে আজকে আমাকে পড়াতে বসেছে। চলো পড়ায় দেখে দেখো তোমরা।
মা কতগুলো লিপ আঁকবো?
দা
different, same r different.
তাই ও চলো same r different শিখে গেলাম। এবার কি আঁকছো?
ফ্লাওয়ার, ফ্লাওয়ার,
কি আঁকছো? ফ্লাওয়ার। আচ্ছা, হুম, দিয়ে
সার্কেল,
এটা কি? এটা ফ্লাওয়ার।
হুম, সার্কেল ওয়ান আর এটা
আচ্ছা, তারপর বলো, দিয়ে আবার কি করছো?
টু ফ্লাওয়ার।
না বল, না করো।
ওয়ান মেনি লিখছি।
তাই? আচ্ছা দেখাও কি করে করতে হয়, আমি তো জানি না, তোমার কাছ থেকেই শিখি।
সান, সান
কি করবে? সান। আচ্ছা করো। হুম, দিয়ে আচ্ছা এটা তাহলে কি আছে?
মেনি লিখবো।
ওয়ান আছে না টু আছে? ওয়ান, ওয়ান সান আছে না?
ওয়ান আছে,
আচ্ছা, তো পড়াশোনা করি না, আমি জানি না, তুমি আমাকে শিখিয়ে দাও, তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমার কাছ থেকেই আমি শিখি। যে এটা কি করলে আমি তো বুঝতে পারছি না, আমাকে একটু বোঝাও।
আমি ওয়ান আর মেনি লিখেছি।
ও, কোনটা ওয়ান আর কোনটা মেনি সেটা আমাকে বোঝাও, আঙুল দিয়ে তোমার ফিঙ্গারটা দিয়ে বোঝাও।
এটা ওয়ান আর এটা মেনি।
ও আচ্ছা বুঝলাম।
এটা তোমাকে কেমন? স্মাইলি, স্মাইলি,
এরপর কি করবে? স্মাইলি। আর কি করবে?
স্মাইলি আর সার্কেল।
স্মাইলি। এরপর ড্রয়িং কি করবে?
Sad drawing.
Sad করবে। স্যাড মানে কেমন মুখ থাকবে? ওরে বাপরে, আমি তো ভয় খেয়ে গেলাম। কি করবে? fish.
Fish, fish.
আচ্ছা না, তুমি কি করে fish? Hmm, Any fish.
One fish লিখেছি।
আচ্ছা।
বাই।